ভালো হয়ে গেছে? দেখি দেখি তুলে দাও। ভালো হয়ে গেছে বলছে। কই কালো হয়েছে?
কিছু হয়নি, কিছু হয়নি বাবা,
কিচ্ছু হয়নি।
ও লাগছে এমনি। গায়ে জ্বর আছে তো?
হ্যাঁ দেখো।
না তো বাবাকে আবার ফোন করি, প্রচুর গ্যাস হয়ে গেছে।
এক্ষুনি দেখো, এক্ষুনি দেখো।
গরমে সবাই সাবধান হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাচ্চাদের প্রয়োজন হলে স্কুল পাঠাতে হবে না, দরকার নেই, আমার মতো ভুল করবেন না। আমি জোর করে নয়, 2-3 দিন স্কুল পাঠাইনি, কিন্তু আজকে পাঠানোর পর আমার বাচ্চার স্কুল থেকে ফোন আসে অসুস্থ। তো সেই অসুস্থ ছেলেকে আমি একা মা যা হোক করে নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গিয়ে তাকে ট্রিটমেন্ট করিয়েছি। বমি করছিল খুব, বমি করার জন্য শরীরে জল কমে গেছিলো, ডিহাইড্রেশন হয়ে গেছিলো। সবাই সুস্থ থাকুন।